আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মাইশা ডোরের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনি যদি বাড়ি করেছেন অথবা ফ্ল্যাট কিনেছেন, দরজা নিয়ে ভাবছেন, বাজেট কম, খরচ বাঁচাতে চাচ্ছেন, যদি আপনি একটি বিশ্বস্ত জায়গা খুঁজে থাকেন তাহলে আমি বলবো আপনি সঠিক জায়গায় এসেছেন। সততা, আস্থা ও ভরসা নিয়ে দীর্ঘ 8 বছর ধরে সুনামের সাথে মাইশা ডোর আছে আপনার পাশে। সম্মানিত ক্রেতাগণ, আপনাদেরকে আমরা ভিডিও শুরু থেকে বলে দিচ্ছি, আপনারা একটি বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদের একটি শোরুমে পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছে পাচ্ছেন RFL Bravo metal door, কাঠের door, China high temper, non temper glass door, Malaysian Akij super flush door, woody door, WPVC, eco door ও ফক্স ডোর। পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিওতে আপনাদের যে দরজাটা চয়েস হবে ওই দরজাটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিবেন, আমরা আপনাদেরকে ওই ডোরটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনাদেরকে আমরা যে ডোরটা দেখাবো এই ডোরটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের মোস্তফা গ্রিন ইকো ডোর। এই ডোরটা হচ্ছে সম্পূর্ণ লেকার সিম্পল ডিজাইনের মধ্যে, যাদের উডেন কালার চয়েস তারা এই ডোরটা দেখতে পারেন। হ্যান্ডেল সিকেনগুলা এসএস এবং স্টিলের, কখনো জং ধরবে না, মরিচা ধরবে না। ডোরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়, ডিজাইন হয় এবং কি বিভিন্ন সাইজেরও হয়ে থাকে। তো তারপরে আপনাদেরকে যে ডোরটা দেখাবো এটা কিন্তু মোস্তফা ব্র্যান্ডের, এটা হচ্ছে কোরিয়ান কেবিএস ডোর। যদি আপনাদেরকে ডোরটা আমি ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই গ্লেজি ডোরটা, সাথে একটি সুন্দর এসএস এবং স্টিলের হ্যান্ডেল লক দেওয়া থাকবে, দুই পিস করে চাবি দেওয়া থাকবে। এই ডোরগুলো আপনার যে কোনো সাইজ আমরা দিতে পারবো। এই ডোরগুলো আপনারা বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দাতে এভেলেবল আপনারা ইউজ করতে পারবেন। এই ডোরগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ, সাউন্ড প্রুফ, কখনো স্ক্র্যাচ করবে না। এগুলো কালার কখনো ডিসকালার হওয়ার সুযোগ নেই, এমনকি পানিতেও নষ্ট হবে না। তারপরে যাদের একটু পিভিসি চয়েস, দেখা গেছে অনেকে গ্রামের বাড়িতে ডোরগুলো এভেলেবেল নিতেছে, তো তাদের চয়েসও ভালো। দেখতে পাচ্ছেন এটা এই ডোরগুলোতে সম্পূর্ণ আপনারা হ্যাজবল দিয়ে নিতে পারবেন, চাইলে রাউন্ড লক দিয়ে নিতে পারবেন, এমনকি সিটকেনিও নিতে পারবেন। এই ডোরগুলোর মধ্যেও বিভিন্ন কালার হয় এমনকি ডিজাইন হয়। এর চৌকাঠটা হবে পাকা 6 ইঞ্চি চৌকাঠ, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইনও হবে। তারপরে এটা হচ্ছে WPVC, যেটা উড প্লাস্টিক কম্বিনেশন করে তৈরি করা হয়, কাঠ প্লাস্টিক মিক্স। এই ডোরগুলো আপনারা চাইলে চৌকাঠ পাল্লার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এই ডোরগুলো যদি ওইটার ক্ষেত্রে বলি, ওইটা আপনার 50 কেজি প্লাস হবে। আপনার 4 ইঞ্চি ফ্রেম দিয়েও নিতে পারবেন, 6 ইঞ্চি ফ্রেম দিয়েও নিতে পারবেন। এই ডোরগুলো কিন্তু কোম্পানি সম্পূর্ণ ফিটিংস থাকবে, দেখতে পাচ্ছেন। তারপর যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ইউনাইটেড ব্র্যান্ডের ইউনাইটেড ফোম ডোর। যাদের একটু মুজেক দানা দানা চয়েস, এটা সাদা বলতে পারেন বা অফ হোয়াইটও বলতে পারেন। দেখতে পাচ্ছেন এই ডোরগুলো সম্পূর্ণ সিএনসি করা, কালারের সাথে ম্যাচিং করা, হ্যান্ডেল এবং সিটকানি এসএস স্টিলের।
এটাও কিন্তু 6 ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে, ব্যাক সাইড ফরম সাইড একই ডিজাইন হয়ে থাকে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যাদের ন্যাশনাল পলিমাল এন পলি বলা হয়, দেখতে পাচ্ছেন স্টিপ ডিজাইনের মধ্যে যাদের একটু কফি কালার চয়েস তারা এই ডোরটা দেখতে পারেন। এই ডোরগুলো কিন্তু খুবই হেভি মোটা, এই ডোরগুলো কিন্তু সম্পূর্ণ কোম্পানির ফিটিং থাকবে। তারপর যদি দেখাই, এটা কিন্তু এন মোহাম্মদ, যাদের দেখতে পাচ্ছেন যাদের একটু উডেন কালার চয়েস, এই ডোরগুলো কিন্তু 6 ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোম্পানির ফিটিং। এই ডোরগুলো যদি অনেকে দেখা গেছে আনসাইজ হয়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিতে পারবো। যেটা স্ট্যান্ডার্ড সাইজ হয়ে থাকে ওটা 2.5 ফিট বাই 7 ফিট হয়ে থাকে। 2024-এ কিন্তু আপডেট কিছু আমাদের কাছে ডোর আসছে, দেখতে পাচ্ছেন। এই ডোরগুলো খুবই মোটা এবং কি হেভি, মোস্তফা ব্র্যান্ডের, চৌকাঠ পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। আপনাদেরকে দরজাটা দেখে দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি, খুবই শাইনিং, দেখতে পাচ্ছেন চৌকাঠ পাল্লা সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। এই দরজাগুলো মেজারমেন্ট হবে 2.5 ফিট বাই 7 ফিট। এই দরজাগুলো আপনারা বাথরুমে এবং কি কিচেনে বারান্দাতে অ্যাভেলেবল ইউজ করতে পারবেন। তারপর পাশাপাশি আরেকটা যদি ডোর দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সিম্পল ডিজাইনের মধ্যে এই ডোরগুলো আপনারা চাইলে ড্রয়িং রুমের সাথে আপনারা যেটা অ্যাটাচ বাথরুম বা ড্রয়িং রুম বা গেস্ট রুমের সাথে আপনারা ইউজ করতে পারবেন। এই দরজাগুলো আপনার বাসা বাড়ি 100% ফুটে ধরবে। একটা কথা মনে রাখবেন, বাসা বাড়ির সৌন্দর্য কিন্তু দরজা। তারপরে আপনাদেরকে আরেকটা যদি কালেকশন দেখাই, দেখতে পাচ্ছেন এই দরজাটা কিন্তু খুবই সুন্দর, একটু সিম্পল ডিজাইনের মধ্যে। আপনারা যদি হ্যান্ডেলটা দেখাই, দেখতে পাচ্ছেন খুবই রাজকীয় হ্যান্ডেলটা, সিটকানিটা এসএস হবে, স্টিলের হবে। দেখতে পাচ্ছেন চৌকাঠ পাল্লা কিন্তু সবগুলো সেম টু সেম ম্যাচিং করা কালার থাকবে। আর আমাদের চৌকাঠের থেকে সবাই পাকা 6 ইঞ্চি, ঠিক আছে। তারপর যদি আরেকটা দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর, একবারে স্মুথ। একবার আপনার এই ডোরগুলো নিশ্চিন্তে আপনারা যুগের পর যুগ ব্যবহার করে যেতে পারবেন। আপনারা তো ব্যবহার করবেন, আপনার নাতি পুতিরা ব্যবহার করা যাবে, তারপরে এই ডোর আপনাদের কিছু হবে না। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের দরজা আছে। আমাদের শোরুমের স্পেসটা ছোট কারণে আমরা পুরো দরজাগুলো আপনাদেরকে দেখাতে পারতেছি না। আর অনেকে হ্যাঁ ভাববেন যে ভাই দরজা তো দেখালেন কিন্তু প্রাইসটা বলতেছেন না। আসলে ভাই দেখা গেছে আমরা এরকম আজকে একটা ভিডিও করছি, দেখা গেল 3 মাস পরে আবার অনেকে ভিডিও দেখে যে দেখা গেছে দামে পার্থক্য থাকে, সেই জন্য আমরা প্রাইসটা বলে দিচ্ছি না। আপনাদের যেই দরজাটাই চয়েস হবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন, আমরা আপনাদেরকে ওই দরজাটা দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা Mirpur 10 নম্বর 252 নম্বর মেট্রো রেল পিলারের সাথে দেখবেন যে মদিনা ডোর সেন্টার। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা আমাদের কাছ থেকে ডোরগুলো ক্রয় করবেন শুধু তারাই নক দেবেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না।